হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে হাজির হয়েছি ভিন্ন একটা ভিডিও নিয়ে। অবশ্য দেখে আপনারা বুঝতে পারছেন। চলুন কুষ্টিয়ার লালন মেলার বিস্ময়কর কিছু তথ্য দেই। বাংলাদেশে কুষ্টিয়ার ছেউরিয়ার বাউল সম্রাট ফকির লালন শাহের আখবাড়িতে প্রতি বছর বসে এক রহস্যময় উৎসব লালন মেলা। কিন্তু জানেন কি, এই মেলায় লুকিয়ে আছে এমন কিছু বিস্ময়কর তথ্য যা আপনাদের আজ শোনাবো। চলুন শুরু করি। প্রথমত, এই মেলায় লালন ফকিরের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাংলা একলা থেকে 13 কার্তিক পর্যন্ত চলে। এখানে একটি চিরন্তন আগুন জ্বলছে শত বছর ধরে, কেউ তা নেভায় না। নতুন কাঠ দিয়ে আগুন জ্বলতে থাকে সারা বছর। বাউলরা বলেন এটি লালনের আত্মার আলো। লালন শাহের কোনো গান তিনি নিজেই কিন্তু লেখেননি, সবচেয়ে বিস্ময়কর এটা তথ্য। তারা শিষ্যরা মুখে মুখে গানগুলো সংরক্ষণ করেছিলেন, পরে তা লিপিবদ্ধ করেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে ধর্ম, বর্ণ, জাতির ভেদাভেদ ভুলে এখানে সবাই মানুষ লালনের শিক্ষা ছিল। মানুষ বুঝলে সোনার মানুষ হবি, এটা কিন্তু বলেছিল লালন শাহ নিজেই। আশ্চর্যের বিষয় যে ইউরোপ, আমেরিকার, জাপান সব বহু দেশের লোক এই লালন দর্শনের। এখানে একটা বিষয় এখন হয়ে গেছে যে লালন মেলা মানেই শুধু হচ্ছে গাজার মেলা, কারণ বাংলাদেশের যারা লালন মেলা যায় 95% মানুষ যায় ওখানে গাঁজা খাইতে, কারণ ওখানে সবচেয়ে নিরাপদ স্থান গাঁজা খাওয়ার। তো কিরা কিরা।